দিলীপ ঘোষ দিলীপ ঘোষ এখন দুর্দান্ত ব্যাটিং শুরু করেছে। হেলিকপ্টার শট, চার আর ছক্কা। আমরা ভেবেছিলাম নরেন্দ্র মোদীজির ছাপান্ন ইঞ্চি ছাতি, বাস্তবে দেখছি দিলীপ ঘোষের ছাতি কিন্তু ছাপান্ন ইঞ্চি। ছাতি চওড়া করে ব্যাটিং শুরু করেছে। কাদের বিরুদ্ধে ব্যাটিং করছে দিলীপ ঘোষ, আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো। দিলীপ ঘোষ বলছেন, আমি ন্যাংটা, সকলকে ন্যাংটা করে তবে যাব। আপনারা ভিডিও দেখুন।
বাটপারের ভয়, আমি ন্যাংটা কিন্তু সবাইকে ন্যাংটা করে দিয়ে যাবো।
সৌমিত্র খাঁ তথাগত রায়কে নিশানা দিলীপ ঘোষের, খোঁচা দিলীপ ঘোষের। মন্দির বিতর্কের পর সপাটে ব্যাটিং দিলীপ ঘোষের, কটাক্ষ পাল্টা কটাক্ষের জবাব বিজেপি নেতা। এখন বিজেপিতে এক্সট্রা প্লেয়ার হিসেবে কাজ করছেন, বলেন তিনি এখন বিজেপির ধনী।
এখন বিজেপিতে দিলীপ ঘোষের ভূমিকা কি?
ভূমিকা হচ্ছে মোটামুটি আপনি এক্সট্রা প্লেয়ার বলতে পারেন, যেখানে কেউ ফ্লপ করলে আমাকে পাঠায়। যেমন আমার সভাপতি বললেন যে মালদাতে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে প্রতিবাদ হবে, ডিএম অফিস ঘেরাও হবে, আপনি যান। তো আমার সভাপতি আমাকে আদেশ করলেন, ওখান থেকেই বললেন। আমি চলে গেলাম মালদায়। আর যেদিন থেকে করে ফিরছি সেদিনই দাঙ্গা শুরু হলো এবং রাত্রেবেলা আমি তার ভিতর দিয়ে এলাম, সে আগুন জ্বলছে তখন। পরে ওখানকার লোকেরা বলছেন, কর্মীরা, যে দিলীপ আপনাকে আসতে হবে, কারণ আমি সেদিন বসে বসে ওদের কাছে ফোন ধরে ধরে বিএসএফকে ফোন করে এনে লাগিয়ে করে রাত অবধি ছিলাম। তোর যেতে হবে। তো আমি গেলাম জঙ্গিপুরে, রাত্রে থাকলাম, পরের দিন চা চক্র করলাম, হাঁটলাম, তারপরে সভা করলাম, তারপরে ফিরে এলাম। তো আমি যেখানে যাহা কাম ওহা হাম, তো যেখানে মনে হয় যে আমার প্রয়োজন আছে, সব ছুরির জায়গায় তো আর তলোয়ার চলে না, তলোয়ার জায়গায় তলোয়ার চালাতে হবে। তো আমাকে মনে করেন যারা যে দরকার আছে, আমি সেই ভূমিকার জন্য সময় প্রস্তুত হই, ধোনির ভূমিকা প্লে করছি।
মন্দির রাজনীতিতে দিলীপ ঘোষের কি জবাব তা শোনাবো। দীঘার মন্দিরে কেউ যেতে বারণ করেনি, বারণ করলে সুইসাইড হতো বিজেপির। জি চব্বিশ ঘন্টায় যা বলবো সত্যি বলবো অনুষ্ঠানে অকপট দিলীপ ঘোষ।
এই যায়
দলের নেতারা কোনো মানে বাছাই শব্দে আপনাকে বিঁধছেন। আপনার সভাপতির কথা এক্ষুনি বলছিলেন, উনি বলেছেন দল এটা এন্ডোর্স করে না, ওনার ব্যক্তিগত।
না, প্রেসিডেন্ট যেটা বলে দিয়েছেন তার উপর আমি কিছু বলবো না। আমি পার্টির একজন সৈনিক, আমি কি ছিলাম ছেড়ে দিন, তখন একজন পার্টির মেম্বার ছিলাম, এখনও পার্টির মেম্বার আছেন। আমার সভাপতির বক্তব্য শেষ, কিন্তু সভাপতি আমাকেও মানন করেননি বা বলেননি বিজেপির কেউ যাবে না, কারণ বিজেপি কথা বলতে গেলে সুইসাইড হয়ে যাবে। বিজেপি মন্দির রাজনীতি করে আর মন্দিরে যাবে না, যুক্তি তর্ক মঠ মন্দির ধাম ইত্যাদি সব ঠিক আছে, এ রাজনীতি কুটকাচালি। তো সে জন্য আমি আমাকে আমি তো আগের থেকে মোটামুটি হিন্টস দিয়েছিলাম, যেতে পারি যেতে পারি, দেখছি ভাবছি। পার্টি বোঝা উচিত ছিল যেতেও পারে, না বলা উচিত যে ভাই কেউ যাবে না, কেউ যাবে না, আমি যাব না, উনি যাবেন না, এটা বলেছেন সবাই। আমি কিন্তু বলিনি, আমি সুযোগ পেয়েছি গেছি।
তৃণমূল থেকে অনেকে বিজেপিতে এসে হতাশ। শুভেন্দু অধিকারীর নাম না করে বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। জি চব্বিশ ঘন্টা এক্সক্লুসিভলি বিজেপি নেতা তিনি জানিয়েছেন, পার্টির বর্তমান পরিস্থিতিতেই এই কথা বলছেন।
শুভেন্দু অধিকারী খুব খুব তীব্র একটা অনীহা এবং খুব বিরক্তি প্রকাশ করেছেন যখন এই আপনার দীঘা যাত্রা নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে। আমি একবার শোনাবো শুভেন্দু অধিকারী এক্স্যাক্টলি কি উত্তর দিয়েছিলেন।
আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
শুভেন্দু অধিকারী তো রেগে আছেন কেন আপনার উপর?
আমি জানি না কার উপরে রেগে আছেন, আমি তো কার উপরে রাগি না। আমাকে তো বারবার মেরেছে লোকেরা। শুভেন্দুবাবু আমার দুবার গাড়ি ভেঙেছেন, তখন টিএমসিতে ছিলেন। অর্জুন সিং একাধিকবার গাড়ি ভেঙেছেন, জিতেন তেওয়ারি আমার বহু অ্যাটাক করেছেন। তারা আমার বন্ধু, আমার পার্টিতে নেতা, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নির্বাচন প্রচার করেছি। অর্জুন সিং যতবার আক্রান্ত হয়েছে আমি পার্লামেন্টে চিৎকার করেছি, তুমি বলো না, আমি বলছি প্রেসিডেন্ট, আমার দায়িত্বে আমি কমতি রাখি না। এখন মুশকিল হচ্ছে এমন একটা বাতাবরণ তৈরি হয়েছে বিজেপির মধ্যে, হয়তো কেউ কেউ হতাশ, নিরাশ, অন্যভাবে পার্টির বর্তমান স্থিতিতে মনে হচ্ছে ঢিলা ঢালা চলছে, এগোচ্ছে না বা ডিসিশন নিচ্ছে না, সেই জন্য একটু স্ট্যাগনেন্ট এসে গেছে।
কেন কেন হতাশ কেন
আমি জানি না, আমি তো আমি তো হতাশ হই না, আমি তো নিরাশ হই না।
শুভেন্দু অধিকারী হতাশ?
তো কারো কারো হতেই পারে, বা ব্যক্তিগত ব্যাপার বলেছেন, সবাই একরকম মন্তব্য করবে তা নয়, প্রত্যেকে বলার ঢং আলাদা বলেছেন।
ষাট বছর হয়ে গিয়েছে, পার্টি কাজে লাগালে ভালো, আর তা না হলে পার্টিকেই রাম রাম বলতে হবে, ইঙ্গিতপূর্ণ মন্তব্য দিলীপ ঘোষের।
তাহলে কি বিজেপিতে দিলীপ ঘোষের উত্থান আটকে গিয়েছে কোথাও? দিলীপ ঘোষ নিজেও সেটা বুঝতে পারছেন, তাই কি নিজের মতো করে রাস্তা তৈরি করছেন?
না না, আমার এক একটা ফেজ সারা জীবন পার্টি করে কে সর্বভারতীয় দায়িত্ব পালন করেছে? পশ্চিমবাংলায় কজন লোক আছে? এখানে তো সর্বভারতীয় পার্টি ছিল না, না না, C P M, Congress, all all India party ছিল।
সেসব তো অতীত দিলীপ বাবু।
কজন অল ইন্ডিয়া নেতা হয়েছে আর ছ বছরের মধ্যে? হয়তো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তা আমি তো ধরেই নিই যে ষাট বছর হয়েছে আমার রিটায়ারমেন্ট হয়ে গেছে, তারপরে আমার মধ্যে যোগ্যতা ক্ষমতা থাকলে পার্টি কাজে লাগাবে। পার্টি যদি পরিষ্কার বলে দেয় ভালো, নাহলে আমাকেই বলতে হবে রাম রাম।
সৌমিত্র খাঁ ও তথাগত রায়কে নিশানা করলেন দিলীপ ঘোষ। তথাগত রায় প্রাচীন আর সৌমিত্রকে অর্বাচীন বলে খোঁচা বিজেপি নেতার।
আপনার দলেরই লোকজন, আপনার পূর্বসূরি, আপনার সতীর্থ জুনিয়র, আমি শোনাতে চাইবো, আপনিও প্লিজ শুনুন। তথাগত রায়, সৌমিত্র খাঁ, তারা যা যা লক্ষণ দেখছেন বলছেন পরিষ্কার দিলীপ ঘোষ দল বদলাবেন, সেই লক্ষণ স্পষ্ট। শুনুন।
আমার ধারণা উনি তৃণমূলে যোগ দিয়েছেন, খালি আনুষ্ঠানিক ঘোষণাটুকুই বাকি, কারণ আচরণ থেকে যতটুকু বোঝা যায় উনি তৃণমূলে যোগ দিয়েছেন।
আমি তো দল চেঞ্জ করা লোক, আমি তো তিনটে দল চেঞ্জ করেছি। এ তো আমি হেসে বলছি, তিনটে দল আমি চেঞ্জ করেছি, কারণ আমি জানি জয়েন্ট করার আগে কি কি করতে হয়, উনি সেই কাজগুলো করে যাচ্ছেন।
দেখুন, একজন প্রাচীন আর একজন অর্বাচীন, আর দুজনকেই সমাজে আজকাল কেউ সিরিয়াসলি নেয় না। আর নূতন নয় বলেছেন, তবে আমাদের শ্রদ্ধেয় নেতা মাননীয় তথাগত দাস, সম্মানীয় আমাদের পার্টিতেও, কিছু না করলেও উনি প্রবীণ, অ্যাচিভমেন্ট জিরো, কিন্তু পার্টির নামে রাজ্যপাল হয়েছেন ইত্যাদি, খুব ভালো কথা, আমরা সম্মান করি। কিন্তু আমাদের সাধারণত একটা গ্রামের রেওয়াজ আছে, বাহাত্তর বছরের পরে তার কথার কেউ গুরুত্ব দেয় না, কেউ কিছু মনে করে না, আমিও কিছু মনে করি না। আরেকজন তো তার কাটা চিরদিন, তাকে সবাই জানে, আমি আর তার সম্বন্ধে বলবো না। তার পূর্ব স্ত্রী, আমি সত্যি বলছি গিয়ে, ও যখন পার্টিতে এলো, চিরদিন কেস খায়, আমিও কেস খাই, আঠাশটা কেস লিখে দিয়েছিলাম লোকসভার সময়, জানি না এখন বেড়েছে কিনা। কিন্তু বালি চুরি করেছি, পুকুর চুরি করেছি, গরু চুরি করেছি, কয়লা চুরি করেছি, কেউ কেস দিতে পারেনি, বা ব্ল্যাকমেলিং করেছি, কারোর কাছে টাকা নিয়েছি, কেউ বলতে পারেনি। তো কি কেসে জানি না, উনি তড়ি পারছিলেন, বাঁকুড়া জেলায় ঢুকতে পারবেন না, উনি ভোটে দাঁড়িয়েছেন কিন্তু বাঁকুড়ায় ঢুকতে পারছেন না। তো যাই হোক, সেই মেয়েটা আমার বোন সুজাতা, তখন আমার বোন ছিল, এখন আমার বোন আছে, সে কোথায় আছে কি করছে আমার জানা দরকার নেই, সুখে থাকুক। কিন্তু সেই মেয়েটা রোদ্দুরে ঘুরে ঘুরে ওর প্রচার করেছে, আমি তার সঙ্গে ছিলাম। ও মোটামুটি ক্যান্ডিডেট হয়ে গেছিল, রেডিমি ক্যান্ডিডেট, আর রোদ্দুরে রোড শো করেছে আমি আর ও। একে বলেছিলাম চিন্তা করো না, জিতবে। তো দিলীপ ঘোষকেও গালাগালি দিচ্ছে, সুজাতাকেও গালাগালি দিচ্ছে। তো ঠিকই আছে, সবাই একরকম এরকম নয়, মাঝে মধ্যে বিগড়ে যায়, ঠিক হয়, এটা প্রতি ছ মাস আট মাস একবার হয় ওর।
এটা তো সত্যি ঘটনা যে দিলীপ ঘোষ আঠারো বছর বয়স থেকে আরএসএস করছেন, পরবর্তী ক্ষেত্রে বিজেপিতে এসছেন। সুতরাং আরএসএস বা বিজেপি নীতি এবং দিলীপ ঘোষের আনুগত্য এই এই বিষয়ে নব্য বিজেপির লোকেদের কোনো প্রশ্ন তোলার অধিকার নেই। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে পুরো জিনিসটাই তো হচ্ছে বিজেপির আভ্যন্তরীণ বিষয়। বিজেপির ভেতরে যে কত ময়লা, কত কাদা লুকিয়েছিল তাদের কাবার্ডের মধ্যে, যেটা বলা হয় স্কেলিটন, মানে কঙ্কাল লুকিয়ে আছে, সেইগুলো পাপের ঘোড়া পূর্ণ হলে উছলে পড়ে। এখন রাজ্য বিজেপির সেই নোংরা উছলে বাইরে আসছে, একে অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, নানা ভাষায় আক্রমণ করছেন, আর দিলীপ ঘোষ তার উত্তর দিচ্ছেন।
তৃণমূলের যে ছেলেরা, যে রোহিঙ্গারা ওকে তাড়া করতো, তারা এখন ফুলের মালা পরাচ্ছে, তারা এখন সকালবেলা ফুলের গুঞ্জি দিচ্ছে। সেটা আমি কী করে বলবো, তিনিই বলতে পারবেন। যে তৃণমূল কংগ্রেসের নেতারা ওনাকে দেখলে তাড়িয়ে নিয়ে বেড়াতো, কি এমন ঘটনা ঘটলো যে ওনাকে ফুলের ফুলদস্তা ওনাকে উপহার দিচ্ছে।
আমি ওনার সময় ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম এবং নেতৃত্বের প্রতি সম্মান, দলীয় শৃঙ্খলা মেনে কথা বলতে যেহেতু অভ্যস্ত, শুধু একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা বিজেপি করি না তাদের কাছে একমাত্র লক্ষ্য হচ্ছে তৃণমূল কংগ্রেসকে এই রাজ্য থেকে সরানো। আর যে সমস্ত ঘটনা ঘটছে, এই ঘটনা আমাদের কোথাও বিভ্রান্তি বা কারো কাছে হতাশা তৈরি হলেও আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে তৃণমূলকে হটানো। তো মেইন এজেন্ডার বাইরে সেকেন্ডারি এজেন্ডা নিয়ে না আমি প্রতিক্রিয়া দিতে চাই, না কেউ প্রতিক্রিয়া দিক সেটাও চাই না। কেন পার্টিটা এই রাজ্যে চায় ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের উচ্ছেদ, আর সেই উচ্ছেদ করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তার। এখানে সবাই মেইন প্লেয়ার, এখানে কেউ এক্সট্রা প্লেয়ার নেই।
দলের স্পোক্স পার্সন আছেন, আমি বারবার বলেছি যে আমাদের দলে একটা শৃঙ্খলাবদ্ধ দল এবং সেখানে আমাদের কয়েকটা আমাদের নিয়ম থাকে, সেই নিয়মগুলো সবার জানা উচিত। যেখানে যাকে দায়িত্ব দেওয়া হয় তারাই বলেন, বাকিরা আমরা কেউ বলতে পারি না। সেই জন্য আমার মনে হয় উনি যেটা বলেছেন, শমীক দা যেটা বলেছেন স্পোক্স পার্সন হিসেবে, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেটা বলছেন, শুভেন্দু অধিকারী এলওপি আছেন যেটা বলছেন, সেটাই দলের।